ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا محمد المرسلين وعلى اله واصحابه ومن تبعهم اجمعين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولهم مثل الذي النبي المعروف صدق الله العظيم আর দুই হাজার পঁচিশ সালের চেসরামে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহাসিক আয়োজিত হেফাজতে ইসলাম বাংলাদেশ আহত এই সমাবেশকে লক্ষ্য করে আমি সর্বপ্রথম স্মরণ করতে চাই ওই সকল বীর সাধারণদেরকে সকলা থেকে দুই হাজার ছত্রিশের চলে পর্যন্ত রক্তের আগাম এই মত বাংলাদেশ দুই হাজার চব্বিশের আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অঞ্চল করেছে সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথে পারি উচ্চারণ করতে চাই রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি ም ያለ মানুষ গির পক্ষে দাঁড়িয়েছে প্রভাই সব বাংলার সরকার থেকে আমরা সংগতি জানিয়েছি কিন্তু আমাদের চারো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আর